পায়ের পাতার উপরে কিছু লবঙ্গ রাখুন আর দেখুন কি ঘটে। এমন একটি কাজ তৈরি হবে যে কাজটি করলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। যে কাজটির জন্য আপনারা বাইরে যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করেন, সেই কাজটি খুব সহজে ঘরে বসেই করে নিতে পারবেন। পায়ের পাতার উপরে লবঙ্গ রেখে ছেলে মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা, ছোট বড় অনেক বড় সমস্যা থেকে খুব সহজে মুক্তি পেয়ে যাবেন। পায়ের পাতার উপরে কিছু লবঙ্গ রাখলে কি সমস্যা থেকে মুক্তি পাবেন এবং কিভাবে লক্ষ লক্ষ টাকা বাঁচাতে পারবেন জানতে ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন। এই কাজটি করতে প্রথমে আমাদের লাগবে লবঙ্গ। এখানে দশ থেকে বারোটি লবঙ্গ খুব ভালোভাবে পাউডার তৈরি করে নিতে হবে। এখানে একটি হামানদিস্তার সাহায্যে আমি পাউডার তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রাইন্ডার অথবা শিলপাটায়ও এই কাজটি করে নিতে পারেন। দেখুন, এখানে খুব ভালোভাবে পাউডার তৈরি করে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো দানা দানা না থাকে। এখানে আমি কিছু লবঙ্গ খুব ভালোভাবে পাউডার করে নিয়েছি। এখন এর সাথে মিশিয়ে নিচ্ছি নারিকেলের তেল। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ নারিকেলের তেল। তবে এখানে খাঁটি নারিকেলের তেল ব্যবহার করতে হবে। নারিকেলের তেলের রিপ্লেসে অন্য তেল ব্যবহার করা যাবে না। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ। এরপর আমাদের লাগবে নিম পাউডার। এখানে আপনারা ফ্রেশ নিম পাতা ব্যবহার করলে বেশি কার্যকরী হবে, তবে এখানে অর্গানিক নিম পাউডার ব্যবহার করলেও খুবই ভালো কাজ করবে। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো দানা দানা না থাকে। দেখুন, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এইখানে যে কত দামি একটি জিনিস তৈরি হয়েছে, যখন আপনারা ব্যবহার করবেন ফলাফল নিজেরাই পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এটি আপনারা কি কাজে ব্যবহার করতে পারবেন। যারা দাঁত, হাজা, চুলকানি বা অ্যালার্জির সমস্যায় ভুগছেন, কোনো কিছু করেও কাজে দিচ্ছে না, অনেক টাকা পয়সা খরচা করছেন কিন্তু ফলাফল জিরো। এটি একবার আপনারা সপ্তাহে দুই দিন ব্যবহার করুন, দেখবেন একবার ব্যবহারে খুব ভালো ফলাফল পেয়ে যাবেন। আপনার ত্বকের গভীর থেকে দাঁত, হাজা, চুলকানি এক নিমিষেই উধাও হয়ে যাবে। আর এটি ত্বকে ব্যবহার করলে আপনার ত্বক একদমই পরিষ্কার হয়ে যাবে। দাঁত, হাজা, চুলকানি আমাদের শরীরের যে কোনো অংশে হতে পারে, সেটি পায়ের নিচেও হতে পারে, পায়ের আঙ্গুলের ফাঁকেও হতে পারে, আবার হাত পা পুরো বডিতেও হতে পারে। দাঁত, হাজা, চুলকানি যাদের হয় তারাই জানেন এটি কত অস্বস্তিকর একটি রোগ। ফাঙ্গাল ইনফেকশন থেকে মুক্তি পেতে এই রেমেডি আপনারা সপ্তাহে তিন দিন ব্যবহার করুন। টানা তিন দিন দিনে দুইবার করে ব্যবহার করুন। আর এটি আপনার আক্রান্ত স্থানে খুব ভালোভাবে মেখে নিন, যেভাবে আমি দেখাচ্ছি। এইভাবে আক্রান্ত স্থানে রেখে দিন, শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এইভাবে আপনারা দিনে দুইবার ব্যবহার করুন, দেখবেন দাঁত, হাজা, চুলকানি থেকে খুব সহজে মুক্তি পেয়ে যাবেন। দাঁত, হাজা, চুলকানি অথবা ফাঙ্গাল ইনফেকশন হলে দেখা যায় অনেকে চিকিৎসা করেন না, এইভাবে রেখে দেন। আর ছোট থেকেই কিন্তু বড় আকার সৃষ্টি হয়। দেখা যায় ছোট থেকে এর থেকে ইনফেকশন হয়ে স্কিন ক্যান্সারের মতো ডিজিজে অনেকেই ভুগেন। প্রাথমিকভাবে আপনারা চিকিৎসা করুন এবং এর থেকে খুব সহজে মুক্তি পান। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।